ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি শ্রীরামদূত হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির জুলাই দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল প্রতিবেদনের সাথে। যারা দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন এবং যারা এই প্রতিবেদন একেবারে প্রথম দেখছেন বা শুনছেন, উপস্থাপনার শুরুতেই আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সপ্তম মাস জুলাই মাসের গ্রহের অবস্থান, গ্রহ গোচর ও গ্রহের সংযুক্তির নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আর তার সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাসটি আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত মাত্র উপকৃত হন তবে অবশ্যই জ্যোতিষ সম্পর্কিত নানান নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে প্রতিবেদনটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশের জুলাই মাস আপনাদের জীবনে কি কি শুভাশুভ পরিবর্তন আনতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের পঞ্চম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি সিংহ, আর এই রাশির অধিপতি হলেন পিতা, নেতৃত্ব, আত্মিকতা, সরকারি চাকরি, যশ, খ্যাতি, সামাজিক সুনাম সম্মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহদের রাজা ভগবান সূর্যনারায়ণ। সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য আগত মাস জুলাই দু হাজার পঁচিশ কিছুটা প্রতিকূল বা দুর্বল মাসই হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের প্রথমার্ধে আপনাদের একাদশভাবে অর্থাৎ অনুকূলে অবস্থান করবেন ও দ্বিতীয়ার্ধে দ্বাদশভাবে গোচর করবেন, সুতরাং মাসের শুরুতে আপনারা বেশ অনুকূল, তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা প্রতিকূল ফল পাবেন। অন্যদিকে আপনাদের ভাগ্যভাবের অধিপতি মঙ্গল এই মাসে আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করবেন। সাধারণত এটিকে অনুকূল হিসেবে বিবেচনা করা হয় না। আবার গ্রহের যুবরাজ বুধ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে তার শত্রু রাশি কর্কট রাশিতে অবস্থান করে থাকবেন, আর বুধের এই অবস্থানও অনুকূল হবে না। তবে আঠারোই জুলাই থেকে বুধ বক্রী হয়ে যাওয়ার পরে বেশ কিছু বাধা বিপদ থাকার পরেও কিছু কাজ সুসম্পন্ন হতে দেখা যাবে। আপনাদের জন্য এই মাসে সবচেয়ে ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির। যদিও রাহু নক্ষত্রে থাকবেন, তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের গড়ের চেয়ে বেশ ভালো ও অনুকূল ফলই প্রদান করবেন। অন্যদিকে ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনাদের দশমভাবে স্বরাশি বৃষ রাশিতে অবস্থান করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। আর দশমভাবে শুক্রের অবস্থান ভালো বলে মনে করা হয় না, তবে নিজের রাশিতে থাকার কারণে শুক্র অনেকাংশেই ভালো ফলাফলই দেবেন। ছাব্বিশে জুলাইয়ের পরে শুক্রের থেকে সম্পূর্ণ অনুকূল ফলাফল আপনারা পাবেন।
অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ নিজের নক্ষত্রে আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, আর শনি মহারাজের এই অবস্থানও অনুকূল নয়। আবার আপনাদের কুম্ভ রাশিতে অর্থাৎ সপ্তমভাবে রাহু মহারাজের অবস্থানও অনুকূল হবে না। তবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে রাহু মহারাজও কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালো ফল প্রদান করবেন। একই সঙ্গে কেতুর অবস্থানও এ মাসে বিশেষ সুবিধা দিতে পারবেন না। তবে কেরিয়ার ভাবের অধিপতি মাসের বেশিরভাগ সময় কেরিয়ার ভাবে থাকবেন, আর যা স্বাভাবিকভাবেই খুব অনুকূল। তবে যেহেতু দশমভাবে শুক্রের অবস্থান খুব ভালো বলে মনে করা হয় না, তবে স্বরাশি বৃষ রাশিতে অবস্থান করার কারণে বেশ কিছু বাধা বিপত্তির পরেও আপনাদের কাজ চলবে। যেহেতু মাসের প্রথম ভাগে আপনাদের রাশির অধিপতি আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন এবং অভিজ্ঞতার গুণক দেবগুরু বৃহস্পতির সাথে থাকবেন, সেই কারণে আপনারা অতীত অভিজ্ঞতা মাথায় রেখে প্রতিটি সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ফলস্বরূপ কর্মক্ষেত্রে খুব ভালো পারফরমেন্স করতে ও সফলতা অর্জন করতে পারবেন। সম্পূর্ণ মাস জুড়েই ব্যবসায়ীদের এই মাসে কোনো নতুন বা ঝুঁকিমূলক পদক্ষেপ গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। এমনকি দূরে কোথাও ভ্রমণ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। অন্যথায় ভ্রমণের সময় সম্পূর্ণ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বৈদেশিক ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা যদি পরিকল্পনা মাফিক চলতে পারেন তাহলে সন্তোষজনক ফল পাবেন। একই সঙ্গে চাকরিজীবীদেরও এ মাসে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, আর এটি অনুকূল পরিস্থিতি নয়। তবে মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণের অবস্থানের কারণে সিনিয়রদের কাছ থেকে আপনারা ভালো সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। বিশেষত আপনাদের বস আপনাদের কাজ ও কাজের ধরনে বেশ খুশি থাকবেন। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে যেহেতু আপনাদের লাভভাবের অধিপতি বুধের অবস্থান এ মাসে ভালো নয়, অতএব বুধের থেকে তেমন ভালো সুযোগ সুবিধা আপনারা পাবেন না বললেই চলে। কিন্তু দেবগুরু বৃহস্পতি লাভভাবে অবস্থান করার কারণে আপনাদের খুব ভালো ফল প্রদানের চেষ্টা করবেন। অন্যদিকে আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণও মাসের প্রথমার্ধে আপনাদের লাভভাবে অবস্থান করে প্রচুর লাভজনক ফল প্রদান করবেন। একই সঙ্গে ছাব্বিশে জুলাইয়ের পর শুক্রের গোচরও লাভভাবে হওয়ার কারণে আপনাদের ভালো ফল প্রদান করবেন। সম্পদভাবের অধিপতি বুধ আপনাদের সম্পদ সঞ্চয়ের ক্ষেত্রেও সহায়তা প্রদান করবেন। তবে সম্পদভাবে শনি মহারাজের প্রভাবের কারণে এই মাসে আপনারা সঞ্চয়ের ক্ষেত্রে কিছু প্রতিকূলতা বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আয়ের দিক থেকে এ মাসটি বেশ অনুকূল হলেও সঞ্চয়ের দিক থেকে তেমন অনুকূল হবে না বললেই চলে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বিচার করলে যেহেতু জুলাই মাসে আপনাদের রাশির অধিপতি মাসের প্রথমার্ধে অনুকূল অবস্থানে থাকবেন, তবে মাসের বেশিরভাগ সময় আপনাদের রাশিতে রাহু, কেতু এবং মঙ্গলের প্রভাব থাকবে, আর এটা স্বাস্থ্যের জন্য তেমন অনুকূল নয়। আবার অষ্টমভাবে শনি মহারাজের অবস্থানও স্বাস্থ্যের বিরূপ ফল দিতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই স্বাস্থ্যের বিষয়ে আপনাদের সম্পূর্ণ সচেতন থাকতে হবে। এবার যদি প্রেম সম্পর্কের কথা বলা হয়, তবে যেহেতু এই মাসে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব ভালো থাকবে, সেই কারণে কোনো না কোনোভাবে আপনাদের প্রেম জীবনে সুখ ও পারস্পরিক বোঝাপড়া উন্নত রাখতে সহায়তা করবেন। তবে ন্যায়াধীশ শনি মহারাজ দশমভাবে অবস্থান করে আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেওয়ার কারণে কিছুটা অসুবিধা বা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তবে দেবগুরু বৃহস্পতি শীঘ্রই চলমান সমস্ত সমস্যা দূর করতে সহায়তা করবেন। প্রেমের কারক গ্রহ শুক্রের অবস্থানও খুব একটা ভালো না হলেও স্বরাশিতে থাকার কারণে নেগেটিভ ফলও দেবেন না। বিশেষত যারা কোনো সহকর্মীর প্রেমে পড়েছেন তারা এই মাসে খুব ভালো ফল পেতে পারেন। তবে প্রেমের সম্পর্কে মান মর্যাদা রেখে চলা আপনাদের বুদ্ধিমানের এবং গুরুত্বপূর্ণ কাজ হিসেবেই বিবেচিত হচ্ছে। অন্যদিকে যদি দাম্পত্য জীবন বা দাম্পত্য সুখের বিষয়ে বিচার করা হয়, তবে যেহেতু এই মাসের বেশিরভাগ সময়ই আপনাদের প্রথম ও সপ্তমভাবে রাহু, কেতু ও মঙ্গলের প্রভাব থাকবে এবং ন্যায়াধীশ শনি মহারাজও আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, তাই দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। বিশেষ করে এই সময় দুজনের মধ্যে কোনো একজনের স্বাস্থ্য খারাপ হতে পারে বা একে অপরের সাথে ভারসাম্য বজায় রেখে চলতে অসুবিধা বোধ করতে পারেন। তবে অনুকূল বিষয়টি হলো এই যে সৌভাগ্যের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি অনুকূল অবস্থানে থাকার কারণে আপনাদের বৈবাহিক জীবনের দ্বন্দ্ব বা ঝামেলা কম করতে এবং পারস্পরিক বোঝাপড়া ও প্রেম বৃদ্ধিতে অনেকাংশে সহায়তা প্রদান করবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকারা প্রত্যেক দিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক দিন প্রাতঃকালে স্নানের পরে কুমকুম সহযোগে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন এবং আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। প্রতিদিন স্নানের পর কপালে, গলায় ও নাভিতে হলুদ বা কেশরের তিলক লাগান এবং সম্পূর্ণ মাস জুড়েই তৃতীয় কোনো ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে কোনো উপহার গ্রহণ করা থেকে বিরত থাকুন।
রাধে রাধে, জয় শ্রীরাম দূতায় নমঃ। একাধিক জায়গায় গিয়ে ব্যর্থ হয়েছেন, নানা সমস্যায় জর্জরিত জীবন, জ্যোতিষ বা তন্ত্রের উপরে ভরসা উঠে গেছে, সমস্যার সমাধানের আশাও ছেড়ে দিয়েছেন। একবার আসুন এবং কথা বলুন আর নিজের সমস্যার সমাধান নিজে করুন এবং আপনার জীবনের সফলতাকে চুম্বন করুন। নিচে দেওয়া এই নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এবং অতি শীঘ্র সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন। জয় শ্রীরাম, রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর nine eight three one eight seven six one six five. চেম্বারের address Astrodisha, Hridaypur station, Kora, Kolkata সাত লক্ষ একশো তিরিশ। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।
তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জুলাই দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটিকে পরিচিত মানুষজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।